একটা সাহসী নেতা দেখেছিলাম লাস্ট একশো বছরে অনেক নেতার মধ্যে একজন অয়েল পুরো তেল বয়কট করে দিয়েছে যে আমরা পশ্চিমা থেকে কোনো তেলই দিব না এটা জানেন হিস্ট্রি তেল বয়কট তেল দিব না এই তেল না পেয়ে ওদের অবস্থা খারাপ হয়ে গেছিলো তেল পাবো কোথায় আল্লাহ পাক এই পুরো বিশ্বের চার ভাগের তিন ভাগ তেল দিয়েছেন মধ্যপ্রাচ্যে সুফান মুসলমানদের হাতে এগুলো কাদের হাতে এটা কি ইহুদিদের হাতে চার ভাগের তিন ভাগ তো তিনি তেল দেওয়া বন্ধ করে দিল তেল দিব না এরপরে কত যে চড়াই উতরাই গেল তারপরে এক জায়গায় পশ্চিমারা তাদেরকে হারিয়ে দিল কোন জায়গায় লোভ কোন জায়গায় বলেন এসে বলল যে ঠিক আছে তেল আপনি দিতে চাচ্ছেন না একটা সন্ধি চুক্তিতে আসে কি চুক্তি যে আমরা অন্য কোনো কারেন্সিতে তেল কিনবো না শুধু ডলারই কিনবো আর শুধু আপনার কাছ থেকে কিনবো আপনি এবং আপনার অনুসারে যে কয়েকটা কান্ট্রি আছে তাদের কাছ থেকে আমরা তেল নিব বাইরের কারো কাছে আমরা তেল নিব না তাহলে আপনাদের বাণিজ্য অনেক সমৃদ্ধ হবে আর আপনাদের প্রতি একটা অনুরোধ শর্ত হচ্ছে আপনারা শুধু ডলারে তেল কেনা বাচা করবেন অন্য কোনো টাকা বা রুপি বা এগুলোতে তেল কেনাবাচা করবেন না এই তেল মানে অয়েল আর এই ডলার মানে ডলার এই হয়ে গেল পেট্রোল ডলার পেট্রোল ডলার পেট্রো ডলার মনিটারি সিস্টেম এখন আপনি সারা বিশ্বে ডলার ছাড়া তেল কিনতে পারবেন না এটা হলো উম্মার সাথে একটা গাদ্দারি এর ফলশ্রুতিতে ডলার হয়ে গেল একদম সুপিরিয়র কারেন্সি আর তেলের অধিকার ওরা এইগুলো যদি মুসলমানরা বন্ধ করে দিতে পারত আমি এখানে গলা ফাটায় কথা বলে কোনো লাভ নাই আমি জানি আদতে আসলে কিছু হবে না সকালবেলা আপনারা ভুলেও যাবেন কিন্তু একটা কথা চিন্তা করেন খারাপ চিন্তার খোরাক নেন যদি এইটা আমরা বন্ধ করতে পারতাম ওই সময় তাহলে কি ওরা এত দূর পর্যন্ত আসতে পারত যখন আপনি একটা থাপ্পর খাচ্ছেন কিছুই বলছেন না তখন তার একটা থাপ্পর খাবেন হাত ভেঙে বললো কিছুই বললেন না তখন তো একটা হাত ভাঙবে এই তো হচ্ছে অবস্থা তা আমরা কি করতে পারি কি সুন্দর করে আসে বলতে প্রত্যেকটা জায়গায় আমি যা ব্যবহার করছি এগুলোই মনে হয় ওদের প্রোডাক্ট আপনি যে ফোন থেকে শুরু করে ডিভাইস থেকে শুরু করে কি নাই যেগুলো ওদের তা আমরা তো অনেক আগেই হেরে গেছি ভাই অনেকে বলে যে এখন যুদ্ধ হচ্ছে এটাই ভুল কথা যুদ্ধ তো সেই উনিশশো সতেরো সাল থেকেই শুরু হয়ে গেছে যখন তারা এটা দখল করলো থেকে সরাই দিয়ে তখন থেকেই তো আমরা যুদ্ধের মধ্যেই আছি নতুন করে আমার কথা যুদ্ধে গেলাম নাকি আপনি ওই সময়কার দখলটাকে মেনে নিচ্ছেন এবং তার রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করছেন স্বীকার করছি না তাহলে ওই সময় থেকেই তো যুদ্ধের মধ্যেই আছে কিন্তু এত কিছুর মধ্যে থাকার পরও ইকোনমিক্যালি আমরা স্ট্রং হতে পারলাম না ওদের সবকিছু ইউজ করতে হচ্ছে প্রত্যেক দিনী ভাই বোন আমরা ওদের প্ল্যাটফর্মেই ওদের ওদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই এবং এটাকে ওরা অস্ত্র ইউজ করে আপনি একটা পোস্ট পোস্ট দিয়েছেন আপনার কেন্দ্রিক সেটা সবাই দেখছে এবং তাদের মনিটর আছে মনিটর হয়ে গেলে আপনার ওখানে কারা কারা পজিটিভ কমেন্ট করলো সব টেস্ট হয়ে গেল তা ওদেরই ট্র্যাকে নেমে আমরা ওদের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি এবং তাদেরকে আমরা ধন্যা দিয়ে দিচ্ছি যে আমরাই তারা তা আসলে আমরা ইকোনমিক্যালি যদি স্ট্রং হতে পারতাম বা এই চেতনাটা একটু মাথায় রাখতে পারি কিছুটা হলেও আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো আমি বলছি যে আমরা আসলে কিছু করতে পারবো না তারপর কি আমরা যে যার রাষ্ট্রের আন্ডারে আছি সেই রাষ্ট্রের যারা নির্ধারক তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারতাম তবে এই চাপটা আমরা এখন সৃষ্টি করতে পারবো না কার কেন পারবেন না ভাই বললেন কারণ আমরা যে বিভক্ত আমি যদি দশজনকে নিয়ে কিছু বলতে চাই চাপ সৃষ্টি করতে চাই একটা মিছিল করতে চাই বা মিটিং করতে চাই বা স্মারকলিপি জমা দিতে চাই তা আপনি তো আমাকে এখানে হ্যারাসমেন্টে শিকার করবেন আর একদল আরেক দল আমার পিছনে লেগে পড়বে আমাদের মধ্যে ইউনিটি কোথায় যে আমরা সবাই মিলে একটা জায়গায় বসে একটা লিপি জমা দিব যে আমাদের জাতির পক্ষ থেকে পুরো ইউনাইটেড নেশনসের প্রতি এই বার্তা আমরা বাংলাদেশের মানুষ এটা চায় না বা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না বাংলাদেশের মানুষ আমরা আমাদের ভাই বোনদের পাশে আছি তাদের উপর জুলুম বন্ধ করুন লিস্ট বলতে পারতাম কিন্তু আমরা তো সবাই মিলে চাপটা এখন দিতেই পারবো না পারবেন এই হলো অবস্থা তাহলে ভিতরে গলত রেখে আমি যে বললাম শুরুতে অনেক বড় বড় কথা বলার লাভ নাই তো এটা একটা অপশন ছিল যদি এভাবে প্রত্যেক মুসলিম কান্ট্রি থেকে চাপ আসতো ও বাধ্য পিছু হটতে ও পিছু হটতে বাধ্য এখন এই লাস্ট একশো বছর অবস্থা এই এই জায়গায় আসছে যে ওর সাথে তো কথা বলার কোনো সুযোগ নেই আমাদের ও একটাই ভাষা বুঝবে সেটা হলো অস্ত্রের ভাষা ওর সাথে একটা ভাষাতেই কথা বলা যায় সেটা হলো অস্ত্রের ভাষা কিসের নেগোসিয়েশন কিসের শান্তি চুক্তি ওর সাথে কোনো শান্তি হতে পারে না বিগত একশো বছর থেকে জুলুমের শিকার হয় এখন এই জালেমদের সাথে আপনি আর কি সফট ভাষায় কথা বলবেন কিন্তু আমরা এখন হতভাগে এত দুর্বল হয়ে পড়ছি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে আমরা এটা করতে পারি কিছু হলে আমাদেরকে স্যাংশন দিবে ওই দেখলেন না কয়দিন আগে ডান থেকে বামে গেলে স্যাংশন দিয়ে দিব এই করে দিব সেই করে দিব ভিসা দিব না আমরা তো দুর্বল তারপরে আমরা অ্যাটলিস্ট আল্লাহর কাছে দোয়া তো করতে পারি ভাই যার যার জায়গা থেকে মন খুলে আমরা আমাদের ভাইদের জন্য দোয়া করবো আমাদের মধ্যে জেরুজালেম এবং শেষ জামানাকে সচেতনতা বাড়াবো ইতিহাসগুলো সবাইকে জানাবো আমাদের বাচ্চাদেরকে জানিয়ে যাবো যে আসলে কি হচ্ছে কি হতে যাচ্ছে ওরা যেন এই গল্পটা জানে যে সামনে কি হবে ইন ফিউচারটা কি হবে ওরা যেন জানতে পারে পসিবল হলে আমরা ইকোনমিকভাবে ওদেরকে বয়কট করতে পারি যদি আমাদের হাতে তেলের ক্ষমতা থাকতো আমরা তেল বয়কট করে ফেলতাম দেখতাম তারপর কয়টা ফ্লাই কয়টা প্লেন ফ্লাই করতে পারে এই এই সাহস আল্লাহ তাদেরকে দেন নাই। বিকজ তাদের মসনত টিকে আছে ওদের সহযোগিতা বেশি বলতে যাচ্ছি না অনেক বেশি বলে ফেলবো মানে আমি নিজেকে আবার কন্ট্রোল করতে পারি না অনেক সময় বলতে গেলে সবশেষ কথা অ্যাটলিস্ট আমরা দুর্বলতার জায়গা থেকে আমাদের কর্তৃপক্ষের কাছে একটা দাবি উঠাতে পারি যে আমরা পুরো ন্যাশন জাতিগতভাবে যেন জালেমের বিপক্ষে থাকি মাজলুমের পক্ষে থাকি এটা আমাদের মনের দাবি প্রাণের দাবি অ্যাটলিস্ট আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমরা জালেমকে সমর্থন করি নাই মাজলুমের পক্ষে আমরা ছিলাম আমাদের হাত পা বাধা ছিল কিছু করতে পারি আর যাদের করার সামর্থ্য আছে ওরা যদি এখন এই এই সমস্যার সলিউশন না করে আল্লাহ বাক একটা একটা করে ধরবেন আর হিসাব নেবেন ইনশাআল্লাহ তবে হতাশ হবেন না হীনবল হবেন না কারণ আল্লাহ বাক ওয়াদা করেছেন তার নামের মাধ্যমে আস্তে আস্তে এই বিজয় মুসলমানদের দিকেই ঘুরে আসবে চান এবং ওই জায়গা যতক্ষণ পর্যন্ত ইসাম নামিয়াম নিজেদের করে না নিচ্ছেন ইমামুল মাহাদি আমাদের করে না নিচ্ছেন ওখানে দার্জলকে হত্যা করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে যেন যদি হায়াত থাকে ওই দিন দেখে যাওয়ার তো অফিক দান করেন যদি আমাদের মধ্যে কেউ আমরা বেঁচে না থাকি আমাদের সন্তানদেরকে যেন ওই জাইশে অংশ নেওয়ার তো অফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে তো দান করুন যাতে করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মুসলমানের মতো মানুষ করতে পারি আমরা আমাদের তাস্কিয়া বাড়াই দিই আমাদের তাহার নামাজ সং দোয়া ইস্তেকফার এগুলো বাড়াই দিই এবং আমাদের উপরে যেন এরকম কোনো পরিবেশ না আসে সেজন্য এখন থেকে যেভাবে প্রিপার প্রিপারেশন নেওয়ার সেটা নেয় নয়তো কালকে দেখবেন আমাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায় ওয়া হচ্ছে আর অন্য কোনো বক্তা আমাদের ব্যাপারে এই এই রসিহতগুলো করছেন যে আমি এখন প্যালেস্টাইনের বিষয় করল আল্লাহ সেই দিন আমাদেরকে না দেখেন